সঙ্গে সাধারণ মানুষ যুক্ত হয়ে যাচ্ছে, দলীয় কর্মীরাও যুক্ত হয়ে যাচ্ছে। যে কয়েকজন নিয়ে শুরু করেছিলাম, এখন দেখুন কিভাবে জনতার ঢল নেমেছে। অর্থাৎ নবদ্বীপ বিধানসভা যে একটা সংশয়ের মধ্যে ছিলাম, সে জায়গায় উঠে এখন মনে হচ্ছে চৈতন্যের ভূমি আমাদের জন্য পুরো প্রস্তুত। অর্থাৎ এটা এক ইতিহাস নতুনভাবে আবার সৃষ্টি করবে।
কতটা লক্ষ্যমাত্রা থাকছে এবার নির্বাচনের ক্ষেত্রে?
এখানে সারা ভারতবর্ষে মোদিজি যেমন 400 পার, রানাঘাট লোকসভা 4 লাখ পার ধরা হয়েছে। আর নবদ্বীপ আমরা যত কমই পাই 40,000 ব্যবধানে জিতব।
সোজা সোজা মেন রোড সোজা, তাহলে আবার ভালো করে যাবে না, টাইম শেষ হয়ে আসছে। সোজা মেন রোড। Thank you.
দাদা, আমাকে একটু সাইড দেবেন। হ্যাঁ, সামনের গোয়ালে গিয়ে দাঁড়াবো, সামনে গিয়ে আগে ভিডিও করবো।